Guys, welcome back to my channel Subratasunita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আমাদের এখানে দুর্গা মন্দির প্রতিষ্ঠা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড subcrabibe করতে ভুলবে না। চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো এখন আমরা দুজনে এসে আমার কাজ ফাজ করে আমি শুয়ে আছি, বরকে ডাকছিলাম। তারপর উঠে একটু চা খেয়ে নিলাম, তারপর আর আমার চানটা সেরে নিলাম সকাল সকাল, কারণ আমাদের এখানে দুর্গা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তো সেখানেই যাব। তো চান করেই আগে আলতাটা পরে নিলাম, নাহলে শাড়িতে লেগে যেতে লেগে যাবে, কারণ সাদা শাড়ি তো, তাই আগে আমি আলতাটা পরে নিচ্ছিলাম। তো আলতা পরাটা কী কীরকম হচ্ছে প্লিজ জানিও। আমি এটা ফার্স্ট টাইম এই ডিজাইনটা করছিলাম, নালে মেয়েদেরকে মানে যাদের বিয়ে বিবাহিত তাদের নাকি ডিজাইন করে পরতে নেই, তাও পরেছিলাম। মানে বিবাহিত বলে কি সব ইচ্ছা মরে যাবে, সেটা তো কোনো কথা কোথায় লেখা নেই, তাই না? আর তাই আমি এখানে ছাদে উঠে চান টান করে ছাদে উঠে আলতা পরছিলাম বসে বসে। আর ক্যামেরা ধরার লোক ছিল না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কেমন হয়েছে ফাইনাল লুকটা প্লিজ জানিও। আর কারা কারা এরকম ডিজাইন করে আলতা পরতে পছন্দ করো প্লিজ জানিও। তো আমি এই শাড়িটা পরবো, এই সাদা শাড়িটা। তো এবার পরানোর কোনো লোক নেই, আর একা একাই পরতে হবে। আর এই শাড়িটা আমি ব্লাউজ পিস কাটাতে দিয়েছিলাম, তো নিয়ে এসেছি। আর কাদের কাদের পুজোয় কটা শাড়ি হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আমার এই মাত্র এই দুটোই হয়েছে গো, কারণ বেশি শাড়ি আমার আলমারি পুরো জাম হয়ে গেছে। আর দুদিনই তো অষ্টমী আর নবমীতেই আমরা বেরোই, তাছাড়া আমি কোথাও যাই না। আর এই যে এই শাড়িটা আমার শ্বশুরমশাই দিয়েছে, নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে। প্লিজ জানিও কেমন হয়েছে। আর ফাইনাল লুকটা আমার কথা বলতে বলতে রেডি হয়ে গেছি আমি। এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, সবাই চলে আসবে। এই দেখো আমি বেরিয়েও পড়েছি সবাই মিলে। আর একদম ভিড়, অনেক গ্রাম ছিল তো, বাইরে বাইরে থেকে দেখে নিতে হবে। আর এখানে বাজনা বাজছিল সব ঘুরে ঘুরে না লজ্জা লাগছিলো। আর মাথায় করে নাকি জল নিয়ে যেতে হয় কলসি করে। এই যেখানে সব যাচ্ছে, লাইনটা দেখেছো, জাস্ট অনেক লাইন। আর আমিও মাথায় করে নিয়েছিলাম, এক হাতে ফোন এক হাতে ক্যামেরা, আমি অ্যাডজাস্ট করতে পারছিলাম না। আর এখানে বৌমা, ওইটা আর কি বৌমা হয় আর কি, আমি বলছিলাম মাথায় নাও কলসি, মাথায় নাও, কারণ আমি একা কেন নেবো, সবাই নিক।
আমি ভাবছি আমি একাই ভিডিও করছি।
তো বেশ ভালোই লাগছিলো, কারণ ঠাকুরের কাজ করলে কোনো কষ্ট হয় না, সবাই মিলে ভালোই লাগে।
লাইনটা দেখেছো কি সুন্দর লাগছে।
আর তারপরে আমরা জল ফল ঢেলে চলে এসেছি। আর এসেই ফল খেয়ে নিলাম, কারণ বামুন ঠাকুর বলেছে যে দুটোর সময় অঞ্জলি হবে, তো জল ঢাললে অঞ্জলি দিতে হয়। তো আমি ততক্ষণে বললো ভাত, নিরামিষ ভাত, ফল টল এসব খাওয়া যাবে, তাই এসে আমি ফল খেয়ে নিচ্ছিলাম, নাহলে অতক্ষণ থাকা যাবে না, নাহলে আবার শরীর খারাপ হয়ে যেতে পারে। তারপরে একটু নদীতে ঘুরতে গেলাম, নদীতে কাশফুল দেখতে গেছিলাম। একটু বললাম যে ননদ চলো তো, এর নাম রুকসা, রুকসাকে বললাম চলো তো দুজনে সবাই মিলে একটু নদী ঘোরা যাক। আর এইখানে একটা কতগুলো শিয়াল বসেছিল, তাই ওই কাকুটা আমাদেরকে পার করে দিচ্ছিলো। আর চারিদিকটা দেখেছো পুরো সবুজে সবুজ, দারুণ লাগছিলো দেখতে। আর এখানে দেখেছি পুরো কাশফুলের পুরো সাদা সাদা নদীতে, মনে হচ্ছিল একটা বিছানা, জাস্ট ওয়াও লাগছিলো। আমি তোমাকে জুম করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না, পুরো একদম ওয়াও লেভেলের। কারা কারা এরকম কাদের বাড়ির সামনে এরকম নদী আছে আর কাশফুলে ভর্তি হয়েছে প্লিজ জানিও। তারপরে আমরা চলে এলাম, এখানে অঞ্জলি শুরু হয়ে গেছিলো, আমি হোমের জন্য এখানে তোড়জোড় হচ্ছিলো। আর এখানে একজন সংকল্প করছিলো। তারপরে এখানে বসেছিলাম, বসে অঞ্জলি দিয়ে এসে বাড়ি চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে বসেছিলাম। আর আকাশটা পুরো মেঘে পুরো ঢাকা হয়ে গেছে। তারপর আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সন্ধেবেলা ফ্রিজে দেখছিলাম কি খাবার আছে, দেখলাম একটা চকলেট আছে, তো ওটাই খাই। আমার বর নিয়ে এসেছিলো, তো ওকে না দিয়ে খেয়ে ফেললাম, কিছু ও কিছু বলবো না। তারপরে আর এখানে আমার দেখেছো এমন টায়ার্ড হয়ে গেছি, জামা কাপড় গুছানোরও টাইম পাইনি। তারপরে আমার বর দেখছি নাকি না চাইতে বিরিয়ানি নিয়ে চলে এসেছে। ও ও সত্যি ঠিক আছে। তারপরে ওই সার্ভ বলছে আমি সার্ভ করবো আজকে, ঠিক আছে ভালোই হলো তাহলে।
হেবি সুন্দর ফটো হয়েছে। বিরিয়ানি আমার ডাক
তারপর বলছে তুই আসন ফাসন পাতিস নি, লোকে কী বলবে? আমি বলছি আর লোকে কিছু বলবে না, আমরা আসন ছাড়াই খাই, কারণ আসন পাতলে কষ্ট হয়ে যাবে।
বিরিয়ানি
আর ভালো লাগছিলো না, এমনি সামনে বসে পড়েছিলাম। আর এখানে দেখেছো মানে এক প্লেটই নিয়ে এসেছিলো, দুজনে ভাগ করে খেয়েছিলাম, কারণ এখনও তো মুড়িটা খেতে হবে।
টাটা। দেখো ওই দেখো ডিম ডিম।
আর মাংসটা দেখেছো পুরো একদম দুজনেই ও ভাগ করে দিয়েছিলো। আর আমি বিরিয়ানি খাওয়ার পর আর কিছু খাইনি। আর বিরিয়ানি কিন্তু সেদিনকে খুব সুন্দর লাগছিলো খেতে, হেভি মানে টেস্ট হয়েছিল খেতে। তারপরে চলো ঠিক আছে, আমি বিরিয়ানি খেতে চাই, খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।